এপিসোড শুরু হয় একটি স্কুল দেখিয়ে, যেখানে একটি ছেলে একটি মেয়েকে বলছে, আশা খাওয়া, আমি তোমাকে পছন্দ করি, আমার সঙ্গে ডেটে চলো। মেয়েটি বলে, আইজো, আমিও তোমাকে পছন্দ করি, তুমি খুবই সহানুভূতিশীল এবং সবাইকে সম্মান করে চলো, তাই আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু তোমার সঙ্গে ডেটের কথা ভাবলে আমার বমি আসে। এটা বলে সে দৌড়ে চলে যায়। এটা শুনে ছেলেটা খুব দুঃখিত হয়ে পড়ে। এটাই rento aijo, এই এনিমির প্রধান চরিত্র। সে মনে মনে ভাবে, এটাই ছিল আমার প্রথম রিজেকশন, যেটার পর আমার আত্মহত্যার ইচ্ছে হয়েছিল। পরের দৃশ্যে রেন্টোর বন্ধু বলে, এমন মুখ করে দাঁড়িয়ে আছো কেন? আচ্ছা, এখন পর্যন্ত কত মেয়ের থেকে রিজেক্ট হয়েছো? রেন্টো বলে, তুমি এটা জানতে চাও কেন? বন্ধুটি বলে, কারণ আজকের পর থেকে আমি তোমার সঙ্গে আর দেখা করব না। রেন্টো বলে, যাও, তুমি তো আমাদের সব স্মৃতিকে একদম মুছে দিলে। এটা ছিল আমার 100 নম্বর রিজেকশন। বন্ধুটি অবাক হয়ে বলে, তুমি 100-তে কীভাবে পৌঁছালে? প্রথম মেয়েটিকে কবে প্রপোজ করেছিলে? রেন্টো বলে, আমি সেই দিনটা কখনোই ভুলতে পারবো না, তখন আমি মাত্র 8 মাসের ছিলাম। বন্ধু বলে, তুমি তো একটা দৈত্য। রেন্টো বলে, আমার একটা গার্লফ্রেন্ড দরকার। বন্ধুটি বলে, আমি বুঝতে পারছি না তুমি বারবার রিজেক্ট হচ্ছ কেন? তুমি দেখতে ভালো, স্মার্ট, অ্যাথলেটিক, ছেলে মেয়েদের সবার কাছেই পপুলার। রেন্টো বলে, তুমি এত বাড়িয়ে বলছো কেন? বন্ধুটি বলে, নিজের খেয়াল রেখো রেন্টো, সাহস হারিও না, যত রিজেকশন হোক না কেন। রেন্টো বলে, আমার ভবিষ্যৎ নিয়ে এমন কথা বলো না। পরদিন রেন্টো এক মন্দিরে যায় এবং প্রার্থনা করে, হে ঈশ্বর, আমায় একটি গার্লফ্রেন্ড দিন, যাতে আমার হাই স্কুল লাইফ ভালো হয়। তখন এক গম্ভীর কণ্ঠ শোনা যায়, চিন্তা করো না, আমি এখানে আছি। রেন্টো বলে, চোর দান বাক্স চুরি করতে এসেছে। এক বৃদ্ধ ব্যক্তি বেরিয়ে আসে এবং বলে, আমি এই মন্দিরের ঈশ্বর। রেন্টো বলে, ঈশ্বর কি এমনভাবে বেরিয়ে আসেন? ঈশ্বর বলেন, চিন্তা করো না, তোমাকে অবশ্যই একটি মেয়ে পাবে হাই স্কুলে, সে তোমার সোলমেট হবে, যাকে তোমার জন্মের সময় থেকে নির্ধারিত করা হয়েছে। রেন্টো চমকে ওঠে। ঈশ্বর বলেন, যখন দুজন সোলমেট দেখা করে তখন শরীরে একটা শক লাগে এবং মেয়েটি সঙ্গে সঙ্গে বুঝে ফেলে, কিন্তু ছেলেটির সময় লাগে ভালোবাসতে। রেন্টো তা পুনরাবৃত্তি করলে ঈশ্বর বলেন, আমার কথা আবার বলো না, সময় কম। ঈশ্বর বলেন, তোমার হাই স্কুলে 100 জন সোলমেট আসবে এবং তুমি নিজের ইচ্ছে মতো একজনকে বেছে নিতে পারবে। রেন্টো অবাক হয়ে যায়। এরপর কিছু দৃশ্য স্কিপ করা হয়। রেন্টো মনে মনে ভাবে, যদি তুমি মিথ্যা বলো আমি এই মন্দিরে আগুন লাগিয়ে দেবো। এরপর এক মাস কেটে যায়। এখন রেন্টোর হাই স্কুলের এন্ট্রান্স সেরিমনি চলছে। সে ক্লাসে যাওয়ার পথে দুই মেয়ের সঙ্গে ধাক্কা খায় এবং ঈশ্বরের বলা মতে শরীরে শক অনুভব করে। রেন্টো ভাবে, এটা কি আমার সোলমেট? মেয়েটি বলে, আমার গোড়ালিতে ব্যথা করছে, তুমি কি আমাকে নার্স রুমে নিয়ে যাবে? রেন্টো মনে মনে ভাবে, প্রথম সাক্ষাতে আমি আমার সোলমেটকে আঘাত করলাম। মেয়েটি ভাবে, সে একজন অজানাকে আঘাত করেছে, কিন্তু তবুও কাঁদছে, কি দারুণ ছেলে। হঠাৎ পাশ থেকে আরেক মেয়ে বলে, আমি তোমার উপর ভর দেওয়ার জন্য পা ভাঁজ করিনি। রেন্টো বলে, তোমারও কি ব্যথা পেয়েছো? সে বলে, হ্যাঁ, তাতে তোমার কি সমস্যা? রেন্টো নিজের মাথায় মারতে থাকে। রেন্টো ভাবে, এটা কেমন অনুভব হচ্ছে, যেন ওরা আমাকে টানছে। তখনই এক মেয়ে রেন্টোর সঙ্গে জড়িয়ে যায়। আরেকজন ঝগড়া শুরু করে, দুজনেই রেন্টোর গায়ে জড়িয়ে পড়ে। রেন্টো ভাবে, আমি কি স্বপ্ন দেখছি? আমি কি ইউনিভার্সের সবচেয়ে লাকি মানুষ? রেন্টো বলে, চলো নার্স রুমে যাই। সে পরিচয় দেয়, আমি রেন্টো আইজো। এক মেয়ে বলে, আমি কারানে ইন্দা। অন্যজন বলে, আমি হাকারি হানাজোনা। ওরা দুজনেই একই ক্লাসের। এরপর দুই মেয়ে স্কুলের পিছনে পিঙ্ক ক্লোভার ফিল্ডের কথা বলতে বলতে যায়। যদি কেউ ফোর ফিল্ড ক্লোভার পায় ও কাউকে প্রপোজ করে, তাহলে সেই প্রস্তাব মেনে নেওয়া হয়। এমন একটি কাহিনী। স্কুল শেষ হওয়ার 4 ঘন্টা পর রেন্টো ক্লান্ত হয়ে বাড়ি যাচ্ছিল। হঠাৎ সে দেখে দুই মেয়ে ক্লোভার খুঁজছে। রেন্টো ভাবে, ওরা কি এটা আমার জন্য করছে? সে কারানের কাছে গিয়ে বলে, ফোর ফিল্ড ক্লোভার খুঁজতে অসুবিধা হচ্ছে? কারানে বলে, আমি সেটা খুঁজছি না। রেন্টো বলে, হানাজনো কোথায়? কারানে বলে, সেই তো এখানেই ছিল, হয়তো বাথরুমে গেছে। রেন্টো ড্রিঙ্ক দিয়ে বলে, নাও এটা খাও। কারানে লজ্জা পায়, হাত থেকে নিয়ে বলে, আমি এটা ফেলতে চাই, কিন্তু শেষ পর্যন্ত খেয়েই নিচ্ছি। রেন্টো বলে, অনেক দেরি হয়েছে, তোমার বাড়ি যাওয়া উচিত। কারানে বলে, তুমি আমায় শেখাতে এসো না। চলে যাওয়ার সময় বলে, ধন্যবাদ। রেন্টো লজ্জায় লাল হয়ে যায়। হঠাৎ হাকারি এসে বলে, তুমি এখানে কি করছো? রেন্টো বলে, তুমি ক্লোভার খুঁজছিলে, তাই আমি তোমার জন্য ড্রিঙ্ক এনেছি। হাকারি মনে মনে ভাবে, এভাবে আমি ইনডাইরেক্ট কিস করতে পারবো। তখন রেন্টো বলে, আমি ছোট ক্যান এনেছি। রেন্টো একটু খেয়ে দেয়, মনে মনে ভাবে, এটা তো ইনডাইরেক্ট কিস। হাকারি এক্সাইটেড হয়ে সব ছিটিয়ে ফেলে। তখন রেন্টো বলে, হানাজনো। হাত থেকে ক্যান পড়ে যায়। হানাজনো কাঁদতে শুরু করে। রেন্টো তার স্কার্টে ড্রিঙ্ক পড়ায় হ্যান্ড কি দেয়। তখন সে রেন্টোর হাত ধরে বলে, আইজো, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ডেট করবে? আমি জানি এটা হঠাৎ, কিন্তু আমি তোমার প্রেমে পড়েছি, তাই আমি চেয়েছি এখনই বলি, যেন পরে আফসোস না করি। ঠিক তখনই কারানে আসে অনেকগুলো ক্যান নিয়ে। চিৎকার করে বলে, আমি জানি না তুমি কি পছন্দ করো, তাই সব এনেছি। হাকারি বলে, আমি জানতাম না তুমিও ওকে পছন্দ করো। কারানে বলে, আমি বলিনি যে আমি ওকে পছন্দ করি, কিন্তু যদি তুমি চাও তাহলে আমি তোমার গার্লফ্রেন্ড হতে রাজি। রেন্টো ভাবে, আমি কখনো কাউকে এমনভাবে প্রপোজ করতে দেখিনি।
তখন কারানে বলে, আমি তোমাকে ভালোবাসি আইজো। ওরা বলে, আমাদের মধ্যে একজনকে বেছে নাও। রেন্টো বলে, এর উত্তর জানা যাবে একটু পরেই।